আসসালামু আলাইকুম এভরিওয়ান, spoken english ফুল কোর্সের ৯ নম্বর পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা শিখব ১ থেকে শুরু করে ৮০০টিরও বেশি স্পোকেন রুল। তো আজকে আমাদের ৯ নম্বর rule, all of you. All of you একটি সর্বনাম বাক্যাংশ যা দিয়ে একই সাথে একাধিক ব্যক্তিকে নির্দেশ করা হয়। এর অর্থ হলো আপনারা সবাই বা তোমরা সকলে। এটি একটি গ্রুপ বা দলের সকল সদস্যকে এককভাবে উল্লেখ না করে সমষ্টিগতভাবে সম্বোধন করতে ব্যবহৃত হয়। তো All of you দিয়ে কিছু আমরা বাক্য দেখে নিই, কীভাবে All of you দিয়ে আমরা বাক্য বলবো। All of you, তোমরা সকলে। আপনারা সবাই কি প্রস্তুত? Are all of you ready? আমি চাই আপনারা সবাই এই বিষয়ে মনোযোগ দিন। I want all of you to pay attention to this matter. আপনারা সবাই এখানে আসতে পারেন। All of you can come here. আপনারা সবাই এই নতুন নিয়মের অধীন। All of you are subject to this new rule. আশা করি আপনারা সবাই ভালো আছেন। I hope all of you are doing well. আপনারা সবাই কেন এত চুপচাপ? Why are all of you so quiet? আপনারা সবাই একসাথে কাজটি করুন। All of you do the work together. তো এগুলো তো All of you দিয়ে এই বাক্যগুলো তৈরি করা যায় এবং ইংলিশে এইভাবে বলা যায়। তো আমি এখানে আরও কিছু বাক্য দিয়ে দিয়েছি, আপনারা সবাই এইগুলো জোরে জোরে পড়ুন এবং অনুশীলন করুন, তাহলে খুব শীঘ্রই ইংলিশে ফ্লুয়েন্সি কাটিয়ে খুব শীঘ্রই ইংলিশ কথা বলতে পারবেন। তো আজকে ছিল ৯ নাম্বার পর্ব। এরকম আরও ৮০০টিরও বেশি স্পোকেন রুল এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করা হবে। তো গত ৮টি পর্বে যারা দেখেন নাই তারা ৮টি পর্ব দেখে আসুন, সেখানে আরও ৮টি রুল আপলোড করা হয়েছে। তো এই ছিল আজকের ভিডিওটি। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।